মানে জামিন হয় নাই মানে সাংবাদিকদের জামিন হয় নাই হচ্ছে সহযোগী খ্যাত সুশীলদের আর জামিন হয়ে গেছে মানে এখন এখন এটা এখন এটা আওয়ামী লীগের দোষ দিতে পারেন এখন এটা আওয়ামী লীগের দোষ দিতে পারেন দোষ

তো এই দোষারোপে রাজনীতিটা করা দরকার নাকি যারা তারা গুলি করে চলে গেছে তারা দরকার প্রথম প্রতিক্রিয়া হলো এটা অমুক করছে সেটা তমুক অমুক কি ওসমান হাদের মৃত্যুকে এক ধরনের লস মনে করি আনটাইমলি মনে করি নিষ্ঠুর মনে করি এবং তাকে গুলি করে পালিয়ে যে যারা যেতে পেরেছে ব্রড ডেলাইটে গুলি করে সেইটাকে আমি তাকে ধরতে না পারার জন্য আমি আসলে সরকারকেও দায়ী করি ব্রড ডে গুলি করে একজন পালিয়ে যাবে তাকে সরকার এখনো ধরতে পারে নাই সে কোথায় পালিয়ে গেছে আমরা তা জানি না এটার জন্য আমি সরকারকে তাই করি আমি আসলে আপনার মন্তব্য শুনতে চাই মঞ্জু ভাই এবং একই বিষয় আমি ডক্টর সায়ন্তকেও শুনতে চাই মানে আইন রক্ষাকারী বাহিনী একটা ভূমিকায় যাবে এ ধরনের অনেক কথা আমরা শুনেছি এবং সরকারের কাছ থেকে ওনারা নিরাপদ নির্বাচনের চাইতে ওনারা বারবার যেটা বলেন যে উৎসব মুখর নির্বাচন হবে এটা কি এটা কি মৃত্যুর উৎসব এটা কি মানে আমাদের মজুবে আমরা ইলেকশানে কথা বলবো কিন্তু আপনি আমাকে একটু বলে তো মজুবে আমি ধরেন ডক্টর সাহেন্দকেও আমার একই জিজ্ঞাসা বাংলাদেশের সড়কের সড়কগুলো এখন বিশেষ করে ঢাকা সড়ক সড়কগুলো এখন সিসি ক্যামেরার আওতায় আসে প্রকাশ্য দিবালকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে একজনকে গুলি করে পালিয়ে যাওয়া মানে তারপরে অন্ততপক্ষে সীমানা পার হইতে হইলেও তার তেরো চোদ্দ ঘন্টা সময় পাওয়া গেছে বাংলাদেশে নয়টা দশটা কম্পিটেন্ট গোয়েন্দা সংস্থা আছে মানে এটা কী এটা কেমনে সম্ভব এবং আপনি যে নিরাপত্তার ঝুঁকির কথা বললেন সেই নিরাপত্তার ঝুঁকি এখন এটা তো প্রতিটা লোক নিজের অনিরাপদ মনে করবে যার চেহারা মানে এটা মঞ্জু মানে মঞ্জু ভাই আপনি তো খুব ভালো করে জানেন যে আমরা অনিরাপদ অনেকদিনই মনে করছি কিন্তু কিছুটা নিরাপত্তা আমরা বোধ ছিল যখন সূর্যের আলো আসে মানুষজন আছে আমাদেরকে মনে হয়েছে যে না আমরা এরকম করে করলে এটা হবে না এইটা কি প্রেসিডেন্স হইলো এবং সরকার কি দেখাইলো হ্যাঁ অ্যাক্সিডেন্ট হবে মানুষ মানুষ তো অপরাধ প্রবণ অপরাধ করবে কিন্তু ওই যে পালায় গেল বা পালায় গেল বলে আমরা শুনলাম আমরা তো এই সরকারকে এটা কেমনে সম্ভব দেখেন খালেদ ভাই আমরা কিন্তু চরম অনিরাপদ অবস্থায় গত দশ বারোটা বছর কাটিয়েছি আমরা হ্যাঁ এবং লাস্ট যে সময়টা আমরা কাটিয়েছি আমি যখন অনিরাপদ থাকি তখন কিন্তু আমি আমার একটা নিজস্ব ঝুঁকি ব্যবস্থা নেই এবং সে অনিরাপত্তা কি ছিল দেখেন আমরা যখন আওয়ামী লীগ পিরিয়ডে অনিরাপদ ছিলাম সে অনিরাপত্তা ছিল পুলিশ থেকে সে অনিরাপত্তা ছিল যে আমাদেরকে কেউ তুলে নিয়ে চলে যাবে আমাদের রাতের বেলায় গভীর রাত্রে এসে বাসা থেকে তুলে নিয়ে যাবে বেসিক্যালি আমরা বেশি সংকিত ছিলাম হচ্ছে পুলিশ মানে মানে সরকারি বাহিনীর দ্বারা এন্ড সেকেন্ডারি স্টেজে ছিল ছাত্র এর গুন্ডা পান্ডা বা অমলিগের সন্ত্রাসীদের দ্বারা এটা ছিল সেকেন্ডারি স্টেজ এখনকার যে স্টেজটা আপনি দেখেন একটা হচ্ছে প্রকাশ্যে আপনাকে হুমকি দেয়া হচ্ছে এবং আবার রাষ্ট্র আবার বলছে আমি আপনার জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছি আচ্ছা সেই জায়গায় ধরে নিলাম যে তারা আরো গভীর ষড়যন্ত্র করে তার কাছে গিয়ে একেবারে একটা মাস্টার প্ল্যান করে তাকে হত্যা করলো হত্যা করার পর কিছুক্ষণের মধ্যেই জানা জানা গেল কারা হত্যা করেছে এরপরে মোটর সাইকেল বদল তারপরে একটার পর একটা জায়গা বদল না মজুমদার এইসব গল্প আমাদের এইসব গল্প তো আমরা পুলিশের কাছ থেকে শুনতে চাই এইসব গল্প তো আমরা সাংবাদিকদের কাছে শুনতে চাই না মোটরসাইকেল বদল করছে নাকি কি করছে সেটা তো একটা পুলিশ বলবে পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আয়শা বলল যে 50 লাখ টাকা পুরস্কার দিব মানে আশ্চর্য ঘটনা মানে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে একটা পরে এই ঘটনার পরে বাংলাদেশের গোয়েন্দা বাংলাদেশের পুলিশ ব্যবস্থা নাই এটা ডিক্লেয়ার করা হোক আমরা আমাদের নিরাপত্তা নিয়ে চলবো খালেদ ভাই আমরা কিন্তু মানে বাংলাদেশের মানুষ তো এমনি জানি নিয়েই চলে ধরেন আমাদের সড়ক নিরাপত্তা কি আছে বলেন

আমরা তো জানি সেটা আরে ভাই ঝুঁকিপূর্ণ জীবন নিয়ে তো আমরা চলছি এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই কথা হচ্ছে আপনি এটা বলবেন কেন যে তিন স্তরের নিরাপত্তা নিয়েছেন আপনি এটা প্রত্যাহার করেন ভাই আপনি বলেন যে ভাই এই এরকম সিচুয়েশনে আমরা আমরা নিরাপত্তা দিতে পারছি না আমি বারবার এই কথাটা বলার চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ভাই এখানে একে অপরকে ব্লেম করে কোনো লাভ নাই আমাদের পুলিশের মধ্যে প্রচন্ড আত্মবিশ্বাসের অভাব আমি কারকে ব্লেম করব না আমি আজকে এত ব্যথিত আজকে হৃদয়টা এত ভগ্ন আমি এখানে খবও প্রকাশ করার আমি মানে এবং আমার কাছে যেটা আমার কাছে যেটা আরো আপত্তিকর সেটা হচ্ছে যে হাদি গুলি করে গুলি হাদিকে গুলি করে ও যখন মানে কি বলে এটাকে জীবন মৃত্যুর সঙ্গে লড়তেছে তো আর এক ঘন্টার মধ্যে আমরা দেখতে পেলাম যে দোষারোপের রাজনীতি আরে আরে ওসমান হাদি তো বিপ্লবী ও তো সবার এগেস্টে বলছে এনসিপির এগেস্টে আরো করা করা কথা বলছে

কি শিক্ষা দিলো আমাদের জন্য কি লেসন আমরা কি শিখলাম এটা কেউ আমরা করি না আমরা দোষার উপর রাজনীতি করি আমরা এখন ধরেন আমি যেটা বলতে চাচ্ছিলাম রুচি হারিয়ে গেছে কেন হারিয়ে গেছে আমি বলছি কারণ আমাকে আমরা শুধু চাই যে আমরা লড়াই করে বেঁচেছি লড়াই করেই থাকবো ভাই মানুষ এই যে সমুদ্রের পাশে যারা ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় থাকে ওরা ওরা ওটা প্রস্তুতি নিয়ে থাকে না আমাদেরকে এত আশ্বাস দেওয়া তো দরকার নাই আমাদেরকে এত উৎসব মুখর রাজনীতি উৎসব মুখর নির্বাচন খুব চার স্তরের নিরাপত্তার গল্প শোনানোর কোনো প্রয়োজন নাই আল্লাহর আসতে আমি সরকারের কাছে অনুরোধ করবো এগুলো এই বাগাড়াম্বর বাদ দেন আপনারা জানাই দেন যে আমাদের পুলিশের কোনো মোরাল নাই আমাদের আর্মির কোনো মোরাল নাই ভেঙে এসে এখন আসেন আমরা সবাই মিলে মোরাল উদ্ধার করতে পারি কিনা আদার দেন দেখেন একটা মানে আমাদের এখানে সংস্কার নির্বাচন নিয়ে আমরা অযথা বিতর্ক করেছি বিএনপি জামাতের এই বিতর্কের বিরুদ্ধে আমি আপনার আপনার শোতে পর্যন্ত বলেছি একটা রাষ্ট্র এরকম একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে শেখ হাসিনা একটা অপ্রকৃত মহিলা উনি রাষ্ট্রটাকে কোথায় নিয়ে গেছে হেলিকপ্টার থেকে গুলি করে কোন কোন রাষ্ট্রে শুনেছেন হেলিকপ্টার থেকে গুলি করে নাগরিককে মারতে এটা কি যুদ্ধ এটাকে আপনি যুদ্ধ করছেন আপনার নাগরিকদের বিরুদ্ধে যিনি এই জায়গায় ফেলেছেন উনি তো আরো জঘন্য কাজ করবেন উনাকে তো আমরা বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগকে আমি এটা বোঝানোর চেষ্টা করেছি যে ভাই শেখ হাসিনাকে আপনারা সামলায়া আপনারা একটা রিকনসিলেশন প্রসেসের মধ্যে ঢুকেন এই যে আপনার একটা হাদিকে মারলেন না আপনারা আর একটা চিরস্থায়ী আপনি এরকম এক হাজারটা হাদিকে মালে বাংলাদেশ তো আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে পাকিস্তানের কি ভাই পারছে আমাদের আমাদের স্বাধীনতার আশা ধমাইতে পারছে এরশাদ পারছে কেউ তো পারে নাই তো এই জিনিসগুলো আর কত টেস্ট করবেন আপনারা এই যে ওসমান হাদিকে মারছেন আপনি বিশ্বাস করবেন না যে কি পরিমাণ কি পরিমাণ আওয়ামী ঘৃণা আরো মানুষের মধ্যে উৎপাদিত হবে এবং সেই এই ঘৃণার রাজনীতি নতুন করে আবার একটা মানে চক্রাকারে তৈরি হবে এটা তো শেষ হবে না এবং এইটা যুগ যুগ ধরে যদি আপনারা চলমান রাখতে চান এবং এটা দিয়ে যদি মনে করেন যে বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যাবে এটা তো যাবে না কখনো এবং এই ভুলটা জি বধুভাই আপনি শেষ করলে আমি আবার এবারে আর যেখা থেকে শুরু করেছে সেটা সেটাতে আমরা আরেকটু আলোচনা করি আপাতত আপনি যদি সরকারের জায়গা থেকে বা আপনি শেষ করেন মধুভাই আমার আসলে আপনাকে মানে আমি আমি বলছি এটা এমন একটা সরকার যাদের ন্যূনতম জ্ঞানবোধ নাই যে বলেন একটা উপদেষ্টা এখন পর্যন্ত রিজাইন করেছে এতগুলো ঘটনা ঘটেছে একটা প্রায় একটা গতকালকে একটা আমাদের জুলাই অভ্যস্তানের আমাদের একজন নারী কর্মী এনসিপির একজন নারী কর্মী মারা গেছেন বলা হচ্ছে সে আত্মহত্যা করেছে কেউ বলছে তাকে হত্যা করা হয়েছে শি ওয়াজ অলসো মানে রিস্ক সেও কিন্তু একটা থ্রেটেনিং এর মধ্যে ছিল ঠিক আছে আমি যেটা বলতে চাচ্ছি সরকারের এই জায়গাটায় একদম আত্মপলব্ধি করে এই ঘটনার পরে এই ঘটনার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার আমি মনে করি পদত্যাগ করা উচিত মানুষের প্রতি সম্মান দেখিয়ে

সেটাও আপনি আমাদের যদি একটু বলেন আমরা একটু ডক্টর প্রশ্ন করার নাই আপনি একটু যদি বলেন যে মানে অ্যাক্সিডেন্ট হইতে পারে পৃথিবীর অনেক উন্নত দেশেও আসলে পলিটিশিয়ানদেরকে আমরা মানে বিভিন্ন ধরনের ঝুঁকি নিরাপত্তার অভাব এগুলি আমরা দেখছি কিন্তু প্রকাশ্য দিবালকে এই ঘটনা ঘটায় আজকে এটার গত শুক্রবার বাংলাদেশ সময় দুইটার এদিক ওদিক এই ঘটনা ঘটছে তারপরে আজ মানে এগারো দশটা তেরো বাজে রাইট তো ওই সময় পর্যন্ত ওকে মানে পুলিশ বাহিনী ওকে ধরতে পারবে না মানে ওর বাবা মাকে ধরবে অমুকের এইটাকে ধরবে তমুকের এটা কিন্তু একে দোষ দিবে তাকে দোষ দিবে এটা এরকমের মধ্যে পড়লাম সায়ন্ত ভাই আপনি যদি আমাদের একটু বলেন আপনার প্রথমেই আমি শহীদ ওসমান হাদের রুহের মাখফিরাত কামনা করছি আল্লাহ তাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করুন এবং যারা এইভাবে কাউকে হত্যা করে কোন বিপ্লবীকে হত্যা করে তারা মনে করে যে বিপ্লবকে তারা থামাতে পারছে কিন্তু মঞ্জুবে আগেও বলেছেন পারেনি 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 এখন কতজন বিপ্লবী কতজন হাদিকে তারা মারবে মেরে প্রতিটা বিপ্লবীর মৃত্যু এক একটা নতুন স্ফুলিঙ্গ তৈরি করে বিপ্লবের মাঠে সুতরাং এই মৃত্যু হাদি শহীদ মর্যাদা পেয়েছে এবং আমাদের বিপ্লবের কোনো ক্ষতি হবে না বরং বিপ্লব আরো বেগবান হবে হাদির যেই চাওয়া ছিল বাংলাদেশ পন্থী অবস্থান নেয়া ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে অবস্থান নেওয়া জনকল্যাণের পক্ষে অবস্থান নেয়া এবং ওর সব কিছু ওর বলার ধরনটা একটু অন্যরকম ছিল আমি সব বলতাম একটু খেপাটে ছেলে তার কিন্তু তার বুকে এবং মুখে অভিন্ন সুর ছিল আমাদের ট্রেডিশনাল পলিটিশিয়ানদের মতো তরুণ থেকে বর্ষিয়ান পলিটিশিয়ান বেশিরভাগের যেরকম বুকে এবং মুখে কৌশলের রাজনীতি হাদি সেই কৌশলের আশ্রয় নেয়নি বুকে যা বিশ্বাস করত মুখে তাই বলতো তাই করত সেই ছেলেটাকে এইভাবে মারার পরে সেখনিদের ধরা গেল না এতদিনে এবং শোনা যাচ্ছে পালিয়ে গেছে এবং আমি সাধারণ অর্থে আমি খুব সাধারণ চিন্তার মানুষ সাধারণ চিন্তায় যেটুকু বুঝি সরকারের পরিচালনা বাহিনীর পরিচালনা অত খুব ভালো বুঝি না আমি কিন্তু এটুকু বুঝি যে বাহি কোনো না কোনো বাহিনীর কোনো না কোনো অংশ জড়িত না হলে এইভাবে খুনি দেশ ছেড়ে বর্ডার ক্রস করে যেতে পারে না আমাদের বর্ডার যত অরক্ষিতই হোক এইরকম একটা আলোচিত হত্যার উদ্দেশ্যে গুলির পরে বর্ডার ক্রস করে নির্বিঘ্নে চলে যাবে সেটা আমাদের কোনো অংশের সহযোগিতা নাই এটা বিশ্বাস করতে আমি রাজি নই এখানে এক একজন এক এক রাজনৈতিক উদ্দেশ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হবে বলে কৌশলী হতে পারে আবার সরকার মনে করতে পারে উস্কে দিচ্ছি কিন্তু আমি যা বিশ্বাস করি যা মনে করি সেটুকু বললাম এটা হচ্ছে এই পালিয়ে যাওয়ার ঘটনা তার একটু পেছনে গেলে দেখবেন খালেদ ভাই এই ঘটনা তো অভাবনীয় ছিল না হাদিকে তো ত্রিশটার বেশি মোবাইল কল থেকে দেশে বিদেশ থেকে হত্যার হুমকি দিয়েছে তার মা বোনকে স্ত্রীকে ধর্ষণের হুমকি দিয়েছে এটা তো একেবারেই সবাই সে এই কমপ্লেনটা সরকারের ঊর্ধ্বতন মহলে জানিয়েছিল তো তার থেকে বড় হলো আওয়ামী লীগের ষোলো বছর ধরে যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি বিভিন্ন জায়গায় দেখেছি আপনি সাংবাদিক হিসেবে নিশ্চয়ই মনে থাকবে যে দেশের এমন কোনো জেলা উপজেলা পাবেন না যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেদের বিরুদ্ধে অস্ত্র চেয়ে গোলাগুলি করেনি তার ভিডিও ছবি সব পাবেন তাদের সেই অস্ত্রগুলি কোথায় গেছে নিশ্চয়ই দেশের বাইরে কিন্তু ডক্টর সাহেব আমি জানি না মানে আমার কাছে কিন্তু সব সময় মনে হয় যে আওয়ামী লীগের যে অস্ত্রের রাজনীতি সেটা কোনো আদর্শের রাজনীতি না তারা কোনো আদর্শের রাজনীতি দিয়ে প্রভাবিত হয় না তারা হচ্ছে আসলে আমি তাদের কোনো দল মত আদর্শের লোকও বলতে চাই না তারা হচ্ছে শ্যুটার তারা হচ্ছে কিলার এই শ্যুটার এবং কিলারদের ভাড়া করা এখন আমি শুনতেছি যার বিরুদ্ধে অভিযোগ তাকে আবার এই সরকারের সময় জামিন করা হয়েছে

এই গণবুত্থানের সময় বিভিন্ন থানা লুট হয়েছে সেই থানা থেকে পুলিশ হেডকোয়ার্টার বলেছে পাঁচ হাজার সাতশোর উপরে অস্ত্র লুট হয়েছে সেগুলোর রিকভারির চেষ্টা করেছে হেডকোয়ার্টারের প্রথমত তেরোশো উপরের উপরে অস্ত্র এখনও রিকভার হয় নাই ফেরত আনা যায় নাই তার মধ্যে এলএনজি আছে এস জি মেশিন গান রাইফেল বিভিন্ন রকমের আগ্রহস্ত্র আছে এই অভিযোগও আছে যে পাঁচ হাজারের উপরে অস্ত্র জমা পড়েছে সেখানেও লুট হয়েছে সচল ভালো অস্ত্র জমা দেওয়ার সময় অচল অস্ত্র জমা দেওয়ার ঘটনা এরকম অভিযোগও শুনছি তাহলে সেই যে লুট হয়ে যাওয়া সেই অস্ত্রগুলো পেশাদার খুনিদের হাতে হস্তান্তর হতে পারে তিন নাম্বার হলে এই যে অবৈধ অস্ত্রগুলো চালানোর জন্য পেশাদার খুনি দরকার যে যে এই রকম এইভাবে শুট করে এক গুলিতে মেরে ফেলতে পারে সেই শ্যুটার দরকার তাহলে সেই শুটাররা আপনার জেল থেকে পালিয়ে গেল যারা যে খুনি অপরাধী গোষ্ঠী তাদেরকে আবার জেলে ব্যাক করানো গেল না এই সরকার পারলো না সন্ত্রাসী অপরাধী যারা জেলে ছিল তাদেরকে এই শুটারের মতোই তাদেরকে জামিন দেয়া হলো এইভাবে তাহলে আপনার অবৈধ অস্ত্র আছে দীর্ঘদিন ধরে কামাই করা অবৈধ টাকা আছে পেশাদার খুনিও আছে তাদের ধরবার জন্য আমরা কোনো অভিযান দেখলাম না হাদির হত্যাকাণ্ডের পরে বা হত্যার উদ্দেশ্যে গুলির পরে এখন একটা অভিযান শুরু হয়েছে কেন এই সরকারের যারা বসে আছে তারা কি এতটা বিকলাঙ্গ মস্তিষ্ক নিয়ে ঘুরেন রাষ্ট্র চালান যে তাদের মাথায় এটা আসে না যে আমি একটা নির্বাচন করব যেখানে পতিত আওয়ামী লীগ তাদের হাতে টাকা আছে অস্ত্র আছে বিদেশে বসছে তাদের সাইকোপ্যাথ নেত্রী অডিও মেসেজ দিচ্ছেন যে করে দেখাও সেইখানে তারা যে এরকম করতে পারে একদিকে আওয়ামী লীগ একদিকে তাদের পোষ্য পেশাদার খুনি অথবা তারা রাষ্ট্রটাকে ডিএস্টিবিলাইজ করতে চায় এবং যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটবে এটা কি এই সরকারের কারো মাথায় ছিল না এত বোকা মনে করেন তাহলে তারা করলো না কেন সক্ষমতার অভাব চিন্তা শক্তির অভাব নাকি সদিচ্ছার অভাব বসে আছেন মাস্তি করছেন কিন্তু জনগণ তাদের নিরাপত্তা দিচ্ছেন না মাঝে মাঝে বলে যে এই রাজনৈতিক নেতাদের প্রার্থীদের নিরাপত্তা দিবে আপনি কয়জনকে নিরাপত্তা দিবেন কয়জনকে গানম্যান দিবেন যেখানে হাজার হাজার অস্ত্র হাজার হাজার খুনি ঘুরছে তাদের বিরুদ্ধে অভিযান নাই পাকরাও করার ব্যবস্থা নাই আর আপনি জনে জনে তাদেরকে জনসম্পৃক্ততা থেকে দূরে রাখবেন সেটা কি রাজনীতি তাহলে এদের নিতে হবে আর আগেই বলেছি এই গুলি করার পরে সে পালিয়ে যাওয়া আমি উচ্চারণ করি এজেন্সির আবারও সহযোগিতা ছাড়া এইভাবে কোনো খুনি আমার দেশ থেকে যদি বর্ডার ক্রস করে চলে যেতে পারে তাহলে এই দেশ রাখার দরকার নাই এই দেশ পাকিস্তানের হাতে দিয়ে দেন নাহলে ভারতের হাতে দিয়ে দেন তারপর আমরা অন্য রাষ্ট্রের প্রজা হয়ে থাকি আমি তো স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক আমি তো এই দেশে বুক ফুলিয়ে চলতে চাই আমি তো এই দেশে নিরাপত্তা নিয়ে চলতে চাই আমি এদেশে সে বাক স্বাধীনতা বলতে চাই সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে চাই আমার বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য আপনি এত সিদ্ধ